আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো এখানে আমি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। তো সকাল সকালে এখানে নাস্তাও ভাজা হচ্ছে, আর আমার মাওলা রান্নারও প্রিপারেশন নিচ্ছে।
খেজুরের গুড় আনলে আধা কেজি চাল মানে ভিজাই তুমি একটু একটা বাটন লাগবে হুম পাড়ায় বানাচ্ছে
তো ওই যে লাউ কেটে নিচ্ছে, লাউটা গাছের লাউ। আর এদিক দিয়ে রুটিও ভাজা হয়ে যাচ্ছে নাস্তার জন্য।
নাকি বেলান্ডার করলে
তো কতগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে সবাই তো নাস্তাটা করে নিলাম।
নাস্তা করছি তা আমাদের হাতে মোবাইল আছে, থাক।
নাস্তার পর এখন এই তো চা খেয়ে নিচ্ছি।
ওয়াও, চুরি করছে দেখছি দাদা, পাপা কে আইবো?
তো মার বাসা গেলে তেমনভাবে ভিডিও করা হয় না, অল্প অল্প একটু একটু করে ভিডিও করি, তাই ব্লগও ছোট হয়।
পাই খাইলে মানে দেশের মানুষের করি যায়।
এই এই আমার তো অর্ধেক ছিঁড়ে দাও রুটি।
অর্ধেকটা খায়।
কোনো না
হুম আর খাবি?
আর খাবো না,
নাস্তা না খাইলে রুটি খেতে দিন
খাই এখানে চা বানাই আছে না।
খাই না।
রুটি বানাই না আছে না খাইলে ওই যে চা চাটা বিস্কিট খাবো।
তো বিস্কিট দিয়ে একটু মানে শেষে চার সাথে একটা বিস্কিট নিলাম। মা বলতেছে একটা বিস্কিট খা। তো ওই তো আমার ভাস্তা কুটুর কুটুর করে হাঁটতেছে।
শহরে বাড়ি আছে, ঘর আছে, কই থাকবো?
তো নাস্তা খাওয়ার পর এদিক দিয়ে কিন্তু রান্নার তো রান্নার আয়োজন তো আগেই করা হয়ে গেছে।
না, নোয়াখালী কইছে, মনে মহাখালী একটা, নোয়াখালী একটা।
তো লাউটাও মা বসাই দিল রাইস কুকারে।
আমি তোমার বাড়িতেও বাড়ি আছে, আবার চট্টগ্রামে বাড়ি করতে আছে।
আর আমার চাচি তেলাপিয়া রান্নাও বসাই দিছে। তো পাঙ্গাস মাছ ভাজতেছে, ওটা পেঁয়াজ দিয়ে
মামা তো মামি জায়গায় গেছেন, ওই জায়গায় বাড়ি করবো না তাইলে?
হ্যাঁ,
ভুনা করবে আর গরুর মাংস রান্না করবে।
ওই জায়গায় বাড়ি করে মামা ভাড়া দিব না। দাদি চানাচুরের বক্স নিয়ে আমার ককি, এই বউ চানাচুর আনছে তোমার লেখা, উনি সব খাইয়া শেষ করতেছে, তুমি চানাচুরটা বুঝাইতো তো।
এখানে পেঁয়াজ ভেজে এরপর অনেকগুলো টমেটো দিয়ে দিল।
আমি ককি না, আমি বুঝাইতে বুঝাইতে পারবো না। হ্যাঁ আমার ডরে ছেড়ে গেল। মানে একটু পরে আমি
তো আমি তো এই টাইমটা ছিলাম না, আমার ভাই বউ আর আমি তো
চানাচুরের বক্স
কে কে করে
আচ্ছা আমার না ওই কাম জন্মার দেখতে ভালো লাগতো না, আমি যা
মার্কেটে গেছিলাম শপিং করার জন্য। তো
হ্যাঁ,
করে হালাইতাম, এর বাগেরটাও করে হালাইতাম।
থ্রি পিস আনার জন্য ওর ভাই বউ আনবে, তো ওর সাথে আমিও গেলাম।
এমন পরে সর আপু তো সবসময় কত কামের বেটি, এ কাম কামের বেটি, মানে হ্যার কাম আমি করে হালাইতাম দেখা,
এদিক দিয়ে মেয়েরা যতটুকু পারছে একটু একটু করে ভিডিও করছে। ওরা তো আর সারা বাচ্চাদের সাথে ব্যস্ত থাকে।
হ্যাঁ,
হ্যাঁ তো কামের বুয়া কামের বুয়া এ কামের বুয়া এডি এডি করতে লাগে।
এখন ছোটটা দুইটা, তো বড়টার সাথেও খেলা করে, আর ছোটটা সারাক্ষণ আমার বড় মেয়ে কোলে নিয়ে বসে থাকে, এজন্য ভিডিও
এখন কি করলাম, ওই যে নোংরা ইয়া ছিল, অপরিষ্কার ছিল,
মানে একজন অপরিষ্কার আছে দেখেন, হ্যাঁ লাগে বলে কি আমি অপরিষ্কার বয়ে থাকবো।
তেমন একটা করা হয় না। তার মধ্যে আমিও ছিলাম না, তো ওরা একটু একটু করে করছে।
আবার ওই যে পানি ফুটাই খাইতে হইতো না, ওই পার তো পানি ফুটাই খাইতে হয়, পানি ফুটাইতে হয়, ছাঁকতে হয়, বোতলে
হুম হুম হুম
এই যে পানি ছাঁকতে হয়।
যদি খাওয়াইতে পারে আল্লাহ, যদি না খাওয়ায় এটা একটা উচিত।
তো তরকারিটাই তো রান্না প্রায় শেষ, মাছ দিয়ে দিছে মাছের পানি দেওয়ার পর।
আল্লাহ একবার রান্ধুম তো বলো তো।
আপু শাশুড়ি দেখে আপু কি পছন্দ করে আপনার, হ্যাঁ অনেক ভালো। আমি বাসার দিন মনে হয় চুলায় রাঁধতে আরিশার শাশুড়ি আমার ব্লগ দেখে, আরিশার শাশুড়ি আমার শাশুড়ি তোমার আমার এত ভালো লাগে,
সব শেষে ভাজা জিরার গুঁড়ো দিয়ে আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিবে। আর এদিক দিয়ে লাউ তরকারিটা তো হয়ে গেছে, এখন গরুর মাংস তরকারিটা বসাচ্ছে রাইস কুকারে।
বাবু করে হিংসে লাগে, হ্যাঁ তিন চার দিন করছে তখন খুব মজা লাগে। আর আমার বাইরে তখন আমার কত দাম
তো মাংসটা অনেক পানি উঠে গেছে, পানিটা মানে কষাতে কষাতে শুকিয়ে যাবে, এরপর পানি দিয়ে দিবে। তো এরপরে আর ভিডিও করা হয় নাই, রান্না বাড়া তো শেষ, এখন সবাই খেতেও বসে গেল। আজকে ভিডিওটি এই পর্যন্ত ছিল, আল্লাহ হাফেজ।
সবাই কোমর চামড়া ধরতে গেছে।